আমরা সব বন্ধুরা মিলে দীঘা ঘুরতে আসছি। তো দেখতেই পাচ্ছ আমরা সব একসাথে রয়েছে এখানে। আমার বন্ধুরা সব হাই হ্যালো করছে। এটা হলো দীঘার মাছ বাজার। তো বাজারটা খুব বড় রয়েছে, দেখাতে পারলাম না। এখানে দাদু টুপি বিক্রি করছে, টুপির দাম মাত্র একশো টাকা করে। তো এখানে জল রয়েছে, যেতে যেতে কারো তেষ্টা লাগলে খেতে পারো। তো এখানে চশমা রয়েছে একশো টাকা করে, দেখতেই পাচ্ছ। সেল দেওয়া হচ্ছে একশো টাকা করে চশমা সেল। তো আমরা এটা পুরো লাস্ট মাথা অবধি যাব। এটার নাম হচ্ছে মোহনা। তো ঘুরতে এসে খুব মজা করলাম মোহনাতে আমরা। হাই, আমার বন্ধুরা সব ঘুরতে এসে কেমন মজা লাগছে একবার বলে দাও সবাই মিলে। এটা আমার ভাই। তো দাদা ভাই মিলে খুব এনজয় করলাম ঘুরতে এসে।
Stranded in the open.
তো ব্লগটা বেশিক্ষণ বাড়ালাম না, এখানেই শেষ করে দিলাম। পরে ভিডিও নিয়ে আসছি, নেক্সট ভিডিও রেডি থাকুন।